মিনি_মর্নিং_গ্লোরি, সবুজ পাতার মাঝে টুকটুকে লাল ছোট ছোট ফুলগুলির ভিতরে সুন্দর পরাগরেণু রয়েছে। একেবারেই মর্নিং গ্লোরি বড়গুলোর মিনি সাইজ। এই ফুলগুলো সকালে ফুটে থাকে, বিকেলে ঝরে যায়। আর ফুলের বীজ অসংখ্য হয়। এগুলো হচ্ছে কাঁচা বীজ, পেকে গেলে শুকিয়ে বার্নিশ কাঠ কালারের মতো হয়। বীজের ভিতরে রয়েছে সিডপটের মধ্যে আছে হয় ম্যাক্সিমাম 4টি বীজ, এছাড়া 2টি 3টি ছোট সিড পট হলে একটি বীজ পর্যন্ত হতে পারে। তো এই গাছটি বীজ থেকে বিস্তার লাভ করে বীজ সংগ্রহ করতে পারেন অথবা এই গাছের চারা সংগ্রহ করে লাগাতে পারেন। এটি একটি সুন্দর, পিছনে দেখা যাচ্ছে আমার টিকে থাকা একমাত্র বিড়াল পেনজিয়া। পেনজিয়া ডাক দিলেই চলে আসে। তো আপনারা মিনি_মর্নিং_গ্লোরি লাগান এবং সৌন্দর্য রাখুন, সুস্থ থাকুন।